এই অদ্ভুত জিনিসটার নাম হচ্ছে মাউস, আর এই জিনিসটাকে বলে মিডল বাটন বা মাউসের হুইল। আপনি যদি গুগলে গিয়ে কোনো একটা জিনিস সার্চ করেন, গুগল আপনাকে অনেকগুলো রেজাল্ট দিবে। আপনি যদি মাউস পয়েন্টারটাকে কোনো একটা লিঙ্কের উপরে নেন, তারপরে মিডল বাটন বা হুইলে ক্লিক করেন, দেখবেন ওই লিঙ্কটা অন্য একটা ট্যাবে ডাইরেক্ট ওপেন হয়ে যাবে। এভাবে আপনি যে কোনো লিঙ্কে ক্লিক করতে থাকেন, সেগুলো নতুন ট্যাবে ওপেন হতে থাকবে। আপনি যদি এই ট্যাবটাই ওপেন করতে চান এই সার্চ রেজাল্টগুলো না হারিয়ে, তাহলে কিবোর্ডের শিফট বাটনটা চেপে ধরে তারপরে হুইলে ক্লিক করেন, তাহলে ওই লিঙ্কটা ডাইরেক্ট ওপেন হয়ে যাবে। আর আপনার সার্চ রেজাল্টটা তো এখানে আসেই। ট্যাবে যে কোনো জায়গায় মাউস পয়েন্টার নিয়ে যদি হুইলে ক্লিক করেন, ক্লোজ করে ফেলতে পারেন। এখন আপনি যদি দুশ্চিন্তায় পড়ে যান যেই ট্যাবটা ক্লোজ করছেন ওটা খুঁজে পাওয়া দরকার, কষ্ট করে হিস্ট্রি খোঁজার দরকার নাই। আপনি যদি কিবোর্ডে কন্ট্রোল শিফট এবং টি চাপ করেন, তাহলে লাস্ট যেটা ক্লোজ করছেন সেটা ওপেন হয়ে যাবে। আরেকবার প্রেস করলে তার আগেরটা, আবার প্রেস করলে তার আগেরটা। আপনার তো এখন অনেকগুলো ট্যাব হয়ে গেল। আপনি যদি কন্ট্রোল 1 প্রেস করেন তাহলে প্রথম ট্যাবটা, কন্ট্রোল 2 দিলে দ্বিতীয়টা, এইভাবে কন্ট্রোল 8 প্রেস করলে 8 নম্বরটা। কোনো একটা পেজে লেখা যদি অনেক ছোট মিনি মিনি দেখা যায়, আপনি যদি কিবোর্ডে কন্ট্রোল তারপরে প্লাস সাইন চাপ দেন অথবা কন্ট্রোল চাপ দিয়ে যদি স্ক্রোলটা উপরের দিকে ঘুরান, তাহলে লেখাটার সাইজ বড় হতে থাকবে। এভাবে আপনার যত বড় দরকার আপনি বড় করতে পারবেন। আবার যদি ছোট করতে চান তাহলে আপনি কন্ট্রোল এবং মাইনাস যদি চাপ দেন অথবা স্ক্রোলটা যদি নিচের দিকে ঘুরান, তাহলে লেখাগুলো ছোট হতে থাকবে। কোনো একটা পেজে আপনি যদি স্ক্রোল করেন তাহলে লেখাগুলো নিচ থেকে উপরের দিকে উঠতে থাকে। আপনি যদি কিবোর্ডে শিফট বাটন চেপে ধরে স্ক্রোল করেন তাহলে লেখা ডান থেকে বামে স্ক্রোল হইতে থাকবে। আপনি যদি ইউআরএলটা সিলেক্ট করতে চান, কন্ট্রোল এল প্রেস করলে ইউআরএলটা সিলেক্ট হয়ে যাবে। আপনি এবার কপি পেস্ট করতে পারবেন।